নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, আজ শনিবার সকালে দেশবাসীর যে খবরে ঘুম ভাঙলো, কার্যত আবারও দুর্ঘটনা ঘটেছে কেদারনাথে। কেদারনাথে হেলিকপ্টার ভেঙে পড়েছে, এমনই খবর আজ সকালে পাওয়া গেল। কেদারনাথে ভেঙে পড়েছে বায়ুসেনার হেলিকপ্টার এবং এই হেয়ার স্ট্রাইক করার সময় হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটি থাকার কারণে এবার এই খবর পাওয়া গেছে। এবং কি রয়েছে এখনো পর্যন্ত আপডেট জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আবারও কেদারনাথে ভয়াবহ দুর্ঘটনা এবং হেলিকপ্টার ভেঙে পড়েছে, আজ সকালে যে খবর আসলো আমাদের কাছে, মূলত কি কারণে সেই দুর্ঘটনা ঘটলো যদি একটু তুলে ধরো।
একদমই দেখো, কেদারনাথ থেকে এখনো পর্যন্ত আমরা যে খবর পেয়েছি সে খবরে জানা গেছে যে সকালেই কেদারনাথ ধামে অবতরণের সময় একটা যান্ত্রিক গোলযোগ দেখা দেয়, আর সেই যান্ত্রিক গোলযোগের কারণেই বিকল হয়েছিল এই হেলিকপ্টার। যে ছবি ইতিমধ্যে এক্সক্লুসিভ আমাদের টিভি স্ক্রিনে চলছে, আর সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে একটি হেলিকপ্টার ভেঙে পড়ে, একেবারে কেদারনাথের মাঝ আকাশ থেকেই ছিঁড়ে পড়ে একেবারে বিকল হয়ে যায় হেলিকপ্টার, এবং সেটিকে এয়ারলিফট করে ফিরিয়ে আনা উদ্ধারকারী এম আই সেভেন্টিন চপার, যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি এখনই, এবং সেটির সঙ্গে চেন দিয়ে বেঁধে আসা হচ্ছিল বিকল, দুঃখিত আনা হচ্ছিল বিকল হেলিকপ্টারটিকে, এবং সে সময় আকাশ থেকে ছিঁড়ে পড়ে ওই হেলিকপ্টার। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার সকালে, যদিও এখনো পর্যন্ত এই দুর্ঘটনার কিন্তু কোনো ধরনের হতাহতের খবর নেই। প্রাথমিকভাবে যে খবর আমরা সংশ্লিষ্টদের পক্ষ থেকে জানতে পারছি তা হচ্ছে যে কেদারনাথ এবং গৌরচরের মাঝেই ভীমবলির কাছে এই ঘটনাটি ঘটেছে, আর উদ্ধারকারী চপার থেকে ছিঁড়ে মন্দাকিনী নদীর ধারেই ভেঙে পড়ে এই হেলিকপ্টারটি। মন্দাকিনীর ধারে বড় বড় পাথরের উপরই আছড়ে পড়ে, টুকরো টুকরো হয়ে যায় সে বেসরকারি সংস্থার পরিচালিত এই হেলিকপ্টার। এছাড়া আমরা এক আধিকারিক সূত্রে জানতে পেরেছি যে কেদারনাথ থেকে এয়ারলিফট করে আনার পথে একটি হেলিকপ্টার ট্রেন থেকে ছিঁড়ে একেবারে ভারত শিবিরের কাছে নদীর উপর পড়ে যায়, যার ফলে স্থানীয় থানা থেকে সে রাজ্যের বিপর্যয় মোকাবেলা দলের কাছে সমস্ত তথ্য যায়। বিপর্যয় মোকাবেলা দল ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছায়। বিশেষ করে দেখো, একটা বিষয় অবশ্যই বলতে হয় যে সম্প্রতি উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি এবং প্রতিকূল পরিস্থিতি, আর সেই পরিস্থিতির কারণেই অগস্ট মাসে বেশিরভাগ সময় পায়ে হেঁটেই কেদারনাথ যাত্রা প্রায় বন্ধ ছিল। তাই সেক্ষেত্রে তীর্থযাত্রীদের একটা বড় অংশই এই চলতি মাসে কেদারনাথ ধামে পৌঁছানোর জন্য হেলিকপ্টারকেই বেছে নিয়েছে। আর এমন একটি আবহে শনিবার একেবারে মাঝ আকাশ থেকে বিকল হয়ে যাওয়া হেলিকপ্টার ছিঁড়ে পড়ায় রীতিমতো কিন্তু একটা চাঞ্চল্য এবং ভয় কাজ করছে সাধারণ মানুষের মধ্যে। বৃষ্টির কারণে কেদারনাথ যাত্রার পথে একাধিক জায়গায় ধস নেমেছিল সাম্প্রতিক অতীতে, এবং তার জেরে গৌরকুণ্ড এবং দুঃখিত গৌরীকুণ্ড এবং কেদারনাথের মাঝে বহু তীর্থযাত্রী আটকে পড়েছিল। তাদের উদ্ধার অভিযানে নেমেছিল বায়ুসেনার চপার, এমআই সেভেন্টিন এবং চিনুক।
ঠিক একই ছবি কিন্তু আজ দেখা গেছে। যদিও সেখানে ক্ষয়ক্ষতি বা সেখানে কেউ গুরুতর আঘাত পায়নি, কারণ একটি বিকল হেলিকপ্টারকেই শিকল বেঁধে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই শিকল ছিঁড়ে সেই হেলিকপ্টার একেবারে নদীর পাশে পড়ে যায়, যার জন্য একেবারে টুকরো টুকরো হয়ে গেছে সেই কপ্টারটি। সেটি একটি বেসরকারি সংস্থার কপ্টার ছিল এবং এই কপ্টারগুলি সচরাচর ব্যবহার করা হয় যারাই তীর্থ করতে যায় বা যারাই পায়ে হেঁটে যেতে পারেন না, তারা এই কপ্টারের সাহায্যে কিন্তু যায়। কিন্তু আজ যে ছবি সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, সেই ছবি ছবিটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কিভাবে সেই দড়িটি একেবারে ছিঁড়ে সেই কপ্টার মাটিতে পড়ে যায়। সেখানে একটি নদীর পাড়ে যেহেতু পড়ে, সেখানে প্রচুর পরিমাণে পাথর ছিল, এই একেবারে টুকরো টুকরো হয়ে যায় সেই কপ্টারটি। ক্ষয়ক্ষতির পরিমাণ যথেষ্ট রয়েছে, কিন্তু সেখানে হতাহতের কোনো খবর নেই পর্যন্ত, এখনো পর্যন্ত কিন্তু আমরা কেদারনাথ থেকে জানতে পারছি। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং বিকল হেলিকপ্টার নিয়ে যাওয়ার সময় মাঝ আকাশে শিকল ছিঁড়ে কার্যত বায়ুসেনার কপ্টারটি পড়ে গেছে এবং এরপর থেকে নিখোঁজ হয়ে গেছে সেই কপ্টারটি। যদিও জোর কদমে তল্লাশি চালানো হচ্ছে, তবে এই ঘটনায় কেউ হতাহত হয়েছে কিনা এখনো পর্যন্ত সেই খবর পাওয়া যায়নি। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, কেদারনাথ গোচরের মাঝেই ভীমা ভীমা ভীমবাড়ির কাছে এই দুর্ঘটনা ঘটেছে আজ সকালে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।